প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক দৃশ্যের বহিঃপ্রকাশ মিরসরাইয়ের ডোমখালী সমুদ্র সৈকত। মিরসরাই থেকে নূর হোসেন মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এখানে রয়েছে লাল কাঁকড়া চর, পাশাপাশি ঝাউবন, উত্তাল সাগরে সারি সারি নৌকা, জেলেদের মাছ ধরার দৃশ্য, হরিণের পদচিহ্ন, সবকিছুই ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়। একদিকে সাগর এবং অন্যদিকে পাহাড়, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা স্থান ডোমখালী সমুদ্র সৈকত। এক বাজেটে পাহাড় এবং সমুদ্র দর্শন করতে চাইলে ডোমখালী তাই দারুণ অপশন। ভ্রমণ পিপাসুদের জন্য মনোরম স্থান মিরসরাই উপজেলার ডোমখালী সমুদ্র সৈকত। এখানে রয়েছে লাল কাঁকড়ার চর, পাশাপাশি ঝাউবন, উত্তাল সাগরে সারি সারি নৌকা, জেলেদের মাছ ধরার দৃশ্য, হরিণের পদচিহ্ন, সবকিছুই ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়। চট্টগ্রামের মিরসরাই উপজেলার একেবারে দক্ষিণ দিকে অবস্থিত এই স্পটটির নাম ডোমখালী সমুদ্র সৈকত। মূলত শিল্পনগরের কাজ শুরু করার মাধ্যমে মেরিন ড্রাইভের বাঁধ নির্মাণের কারণে বিশাল এলাকা জুড়ে এই সমুদ্র সৈকতের সৃষ্টি হয়েছে। বর্তমানে এটি ডোমখালী সমুদ্র সৈকত নামেও সবার কাছে পরিচিত।